আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আর একটা ব্লগ আপনারা লগে শেয়ার করার লাগে আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারা ভালো লাগবো। তো দেখতে থাকুকা আমার আজকের ব্লগটা। তো আজকের ব্লগটা আছিল অনেকদিন আগেরও কোয়া যায়, তো তারিখটা এক্স্যাক্টলি মনে নাই। তো আমরা পাড়াইয়া গেছিলাম আর কি, আমার বোনের ফ্যামিলি সহ আমি ইনক্লুড আর কি। তো আমার এক ভাই যে আইছিল আউটসাইড লন্ডন আউটসাইড লন্ডন থাকিয়ে আর কি ওখানে বেড়ানির লাগি। তো তাইরে লইয়াও আর কি আমরা তোরা মানে বোট উঠছিলাম, প্লাস টাওয়ার ব্রিজও তা দেখাত গেছিলাম আর কি, বোট থাকিও তো একটা রাইড হওয়া যায় নিয়েছি। সো আসলে সামার টাইমও ঘরে থাকতে একটু মনে চায় না, ঘোরাফেরা করার মনে চায়। আর এই টাইমটাতে আসলে স্পেশালি খুবই আমি একটা স্ট্রেসের মধ্যে আসলাম, খুবই স্ট্রেস, মানে আমার লাইফও কোয়া যায় আমি অত স্ট্রেস আর কি, মানে একটা ভিন্ন টাইপের একটা সিচুয়েশনও আসলাম আর কি। স্ট্রেসের তো আর লাইফও কোনো ফার্স্ট টাইম বলতে কিচ্ছু নাই যে ও ফার্স্ট টাইম কোনো স্ট্রেস করছি, লাইফ মানেও স্ট্রেস। তো এটা আর কি ভিন্ন একটা রিজন বা কারণে স্ট্রেসটা করছি। বা আলহামদুলিল্লাহ ফাইনালি যে জিনিসের লাগিও স্ট্রাগল বা কষ্ট স্ট্রেসের মাঝে আসলাম, আল্লাহ সহযোগিতা করার কারণে, আল্লাহ সাহায্য করার কারণে আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমার কামটা হয়েছেও আলহামদুলিল্লাহ সব কিছুর লাগে। তো যে কোনো একটা কারণেও আর কি আর এই টাইমও খুবই মানে ফেরেশান আসলাম, তো তেমন একটা বাড়ানি উড়ানি হইতো না এই টাইমও। তারপরেও তাই আইসে দেখে আর কি তাইরে টাইম দেওয়ার লাগে একটা দিন ম্যানেজ কইরা বাড়াইছি। আর এই টাইমও আমি আসলে প্রত্যন্তরে লইও বাড়ানির কোনো সুযোগ পাইছি না। তো পরে আর কি এরও আরও অনেক দিন গেছে আমার চিন্তায় চিন্তায় বা যে কোনো একটা কামড় লাগিও। তো পরে গিয়া ওটা কামটা যে সময় ডান হইয়া আসছে আর কি, তারপরে দেখা গেছে পনেরো বিশ দিনের মতো টাইম আছিল ধরে লাউকা হলিডে আর লেফট রয়েছে আর কি হলিডে টাইম স্কুল ওপেন হওয়ার। তো ওই সময় আর কি কিছু ঘোরাঘুরি করছি আর কি, বাচ্চা ধরে লিয়া কিছু সময় দেওয়ার চেষ্টা করছি বাইরে একটু ঘোরাঘুরি। তো ও কিছু ব্লগ সকল আমার কাছে জমা আছে, ওগুলো ইনশাল্লাহ শেয়ার করবো। তো ওই দিনকো আর কি বিকালি টাইমে আমরা বাড়াইছিলামও, আর পরে ঘোরাফেরা কইরা পরে আমরা হোয়াইটচ্যাপল দোয়া ডিনার রেস্টুরেন্টও গেছিলাম আর কি, খাওয়া দাওয়া করছি। সো আমি যেহেতু ডায়েট হওয়া আসলাম আর কি, তারপরে ওই দিন আর আসলে ডায়েট তা ভুলেছিলাম, কারণ একদিন কো বাড়া খাইরাম অত কিছু বদার করে লাভ নাই, যেহেতু আমার প্ল্যান বা ইচ্ছা তো আসিল যে না আজকে যদি খাইও কালকে তাকে ঠিকও মেনটেন করবো। তো যে কোনো ক্ষেত্রেও ডায়েট করাত লাগলে অনেক সময় আমরা দেখা যায় যে না একবারে টোটালি ওকেশনালি খাওয়াটাও আমরা ছাড়ি দিই, আবার যদি কোনো কারণে একদিন খাইলাই ওতে আবার দেখা যায় পরের দিন তাকিও বলিলাই আমরা ডায়েটও আসলাম, একদিন খাইছি করে আরেক দিন খাইলাই, তে আরও দুই দিন খাইলাই পরে মনে ও জিনিসটা করা ঠিক নাই। ডায়েটও থাকমু এক মাস বা পনেরো দিন বেলা একটা না আমি আমার একটা সিমিলার রুটিনও আসলাম, একদিন যদি আমার নিজের ট্রিট দেওয়ার লাগি হইলেও ফেভারিট কিছু খাওয়া খাওয়া উচিত, বডিরে দেওয়া উচিত। আর মাঝে মধ্যে দেখা যায় যে পরে আবার যেদিনও তুমি একটা ট্রিট হিসাবে যদি একটা ফেভারিট কোনো মিল বা খানি বা একটা দিনও যদি ট্রিট হিসাবে রাখিলাও, পরের দিন থেকে আবার ব্যাক টু নর্মাল মানে ডায়েট রুটিন আরম্ভ করিলে তেমন একটা এফেক্ট বা ফ্যাক্ট এটা আমি মনে করি না ওয়ে করি। কারণ আমরা যে সময় ওয়েটটা গেইন করি একদিন দুই দিনের খাওয়ায় কিন্তু গেইন করি না, বছরের বছর আমরা কন্টিনিউ খাইতে থাকি, ওয়েট চেক করি না, ওটা থাকিও কিন্তু আমরা মানে ওয়েটটা গেইন করে। তো যে যদি আমরা মাইন্ডটারে ফার্স্ট সেট করিলাই যে না এখন আমি ওয়েট লুজ করতাম, সো এক্ষেত্রে মাইন্ডটা ওমলা সেট আপ থাকতো, কিন্তু মাঝে মধ্যে নিজের জানলেও কিছু দেওয়া উচিত। তো এক ফাঁকে দিয়ে কইলে আর কি, এর পরের দিন আসিল গিয়ে এই ব্লগটা, পরের দিন নাই সরি, এর এক সপ্তাহ পরে গিয়ে আসিল আমার এই ব্লগটা, কিন্তু যেহেতু রেগুলার ব্লগ করতাম না আমি আর কি হো ব্লগটার লগে ও ব্লগটাও জয়েন্ট করছি হওয়া যায়। তো যেটা হওয়াত আসলাম আর কি, আসলে লাইফ কত দিনের লাইফ, আসলে আমরা অনেকেরও চিন্তা থাকে ওটা কইরা ওটা কইরা তারপরে আমার লাইফ এনজয় করবো বা আমার নিজের ইচ্ছা শখ ফুরাইমু। আসলে এরকম করা মোটেও উচিত নয়। লাইফও যে সময় যে দিন যে সময় সুযোগটা পাওয়া যায় ও সুযোগটারও কিন্তু কামো লাগানি বেশি জরুরি, কারণ আমরা লাইফ না নিয়ে আমরা নিজেও জানি না আমরা কতদিনের লাগি দুনিয়াতে আছি বা কোনটা আমরা সিরিয়াল মতে কতখান জিনিস কইরা গিয়া আবার একটা জিনিস আমরা ফুরাইতাম পারমো, আমরা মনের আকাঙ্ক্ষিত যে স্বপ্নগুলা, এটা আসলে আমরা কোনো ভ্যালু নাই মানে লাইফের। তো আমি যতটুকু মনে করি আর কি, যে সময় যেটার সুযোগ পাওয়া যায় ও টাইমটারে ও মোমেন্টটারে বা ও ও শখটারেও ফুরানি উচিত। তো যদিও আমি নিজেও অতটা মানি না, অনেক জিনিস বুঝি বুঝেও কিন্তু মানাটা হয় না। আমার লাইফও আমি অনেক সময় দেখা যায় পয়সা হাতে রাখতে পারি না, ওটা ওটার তলে খরচ করিলাই। আবার দেখা যায় আমি হয়ে জানে না ওখান থেকে আর খরচ করতাম না, আমি আসলে কিছু সেভিং করবো, আমার ওটা ওটা ড্রিম আছে আমি পুরা করার লাগি। পরে দেখা যায় ওটাও আমি করতাম পারি না। দেখা যায় আর যে যেটার লাগে আমি পয়সাটা জমাইরাম এটার আগেও আমার একটা কিছু ইচ্ছে হয়ে গেছে আমি ওটা করিলে, একমাত্র ওটা চিন্তা করেও করি যেনে আমি কতদিন বাঁচমু, বর্তমানে আমার যেটা নিড আমি ওটাও ফুরাইলাই, ওটাও হয়তো আমার স্বপ্ন, ওটাও আমার হয়তো শেষ ইচ্ছা হইতে পারে এটা। এমালা যে সময় আমি থিঙ্ক করি আসলে আমি সেভিং টেভিং অত বদার করি না, আর যে সময় থিঙ্ক করি যে না আসলে লাইফও এমন কিছু করা দরকার যেটা পয়সা তোলা হইরা বাদে বড় কিছু করার দরকার, তো একটু দলা করি। পরে দেখা যায় মিডলও আমি যে কোনো অন্য কোনো কিছু আমার ইচ্ছে হয়ে গেলে আমি ওটা করিলাই। তো ওটা করে করি হয়তো তেমন একটা পয়সা জমাইতাম পারি না। তারপরেও আলহামদুলিল্লাহ আমার যে সময় যেটা ইচ্ছা ওটা যদি করতাম পারি ওটাও হইল গিয়ে আমার সব থেকে বড় পাওয়া আমি মনে করব। এগুলাও কিটা যত ছোটো, আবার অনেকর লাগে আমার একটা ছোটো যে স্বপ্ন, আমি ছোটো ছোটো অনেক স্বপ্ন আছে আমি পুরা করতে পারলাম, যেটা কিনা অনেকর লাগে অনেক বড় কিছু। আবার আমার আমি যেটা কইরা এরাম আমার লাগে হয়তো অনেকটা বড় লাগে, আর একজনের লাগে হয়তো এটা তা কিচ্ছুও নাই। তো এক একজনের লাইফের এক এক সিচুয়েশন এক এক লাগান থাকে, মানুষের চলাফেরার স্টাইল বা মানুষের চিন্তা ভাবনা। কেউটারও আমি আনরেসপেক্ট করি না, মানে রেসপেক্টলি আমি সবর যার জেলা ইচ্ছা চলার, যে জেলা ইচ্ছা চলরা সবরটা সবর জায়গাত রাইট আছে। তো ওটাও আর কি। এরপরে হইল গিয়ে এই দিন আমি তোরা আসলে আমার ইচ্ছা হয়েছিল, যেহেতু ইসমাইলের আব্বু আমার লাগি দেশ তাই কিছু কটনের শাড়ি খাওয়া যায় আনছিলা। তো এটা আসলে ওকেশনালি দেখা যায় আমার ফিন্দা খুবই কম হয়, কোনো দেখা যায় কোনো ওকেশনের টাইমও আমি কেউ ইনভাইট এটার অ্যাকসেপ্ট করেও আমি যাইতে পারাম না বা যাওয়াও না, because আমার ফুরুতাইন তোর শরীরের লগে আমার লগ তারা বালা থাকলে আমার একটা ইচ্ছা পূরণ করতাম, না থাকলে নাই। তো যেহেতু সামার টাইম ভাবলাম নিজের শখত তো আর শখটা ফুরাই, আমার খুবই ভালো লাগতো আগে আগে শাড়ি ফিন্দা, কিন্তু তারা হওয়ার পরে যে সময় থেকে তারা বেমার পড়ছে এই সময় থেকে আমার শখ আমি সব তো হইতে গেলে ভুলি লিছি আসলে কিতা আমার ইচ্ছা কিতা আমার শখ, ইতা খোয়া যায় টোটালি ভুলিছি। তো এখন ভাবলাম যে না, যেহেতু আমার ইচ্ছাও আছে আবার একটা একটু কষ্ট কইরা একটু চেষ্টা করলেও হয়তো আমার এই শখটা আমি ফুরাইতে পারমু, তে ফুরাই তো আর কি। নাইলে আমি আমার জীবনে আমার মনে হয় না আমি শাড়ি ফিন্দা কোনো দিন পার্কও গেছি করি, কিন্তু this time আসলে আমি আমার একমাত্র নিজের চাওয়াটারে বা শখটারে পুরা করার লাগেও হওয়া যায় শাড়ি ফিন্দা আর কি পার্কও গেছি, কিছু ফটোশুটও করছি ফ্যামিলি লইয়া। তো ইসমাইল ডে ভিডিওর মাঝে আপনারা দেখতে পারেন আমার আগের অনেক ভিডিও তো আমার ইসমাইল ডে দেখতে পারতা, কিন্তু অনেক ভিডিও তারে দেখা যায় না, এই একটাও কারণ because হে চায় না আসলে ক্যামেরাত আইতো বা আমার ইউটিউবে তার কোনো ভিডিও দেয়, যেহেতু বড় হয়েছে তার একটা ডিফারেন্ট ইচ্ছা বা পার্সোনাল চাওয়া পাওয়া থাকতেও পারেন। তো আমি তার এটা মূল্যায়ন করতে গিয়েও আসলে আমি তার কোনো ভিডিও রেকর্ড করলেও এটা আমি আবার ইউটিউবে অ্যাড করাম না, তো ও আর কি কারণ তার মানে ভিডিওত না দেখার। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করছি ফ্যামিলি লইয়া ঘোরাফেরা করার, আর অনেক জায়গাতে আল্লাহর হুকুম হইলে লোকালও থাকুক বা ইচ্ছাটা আল্লাহ ফুরাইছেন। তো আমরা খানি উনিও লইয়া গেছিলাম, খানির সময় আসলে রেকর্ডটা করা হয়েছে না, পরে এন্ডে দিয়ে চাও খাইয়া আরও একটু সময় বওয়া খেলাধুলা করা পাচ্ছেন, তে আমার আলিশা দৌড়াদৌড়ি করছে, অনেক ফটোশ্যুট করছে আর কি। তো যাই হোক, অনেক কথা শেয়ার করলাম আজকে আপনার লগে। মনে যে সময় যেটা আসলে ওটাও শেয়ার করি বা কই, কারণ মনের কথা শেয়ার করলে অনেক হালকা লাগে নিজরে বা ভালো লাগে যে কোনো জিনিস মন খুললা মারতে পারলে। তো ইউটিউব একটা জায়গা কি মন খুললা মাতার আমার ও একটা রিজনও কোয়া যায়, ইউটিউবও আমার ভালো লাগে আর কি। তো আজকে লাগে ভিডিওটা ওখানেও শেষ করিলাম। আপনারা সব ভালো থাকবা, আপনারা সব লাগে আমি দোয়া করি, প্লিজ আমার ফ্যামিলির লাগিও দোয়া করবা। দেখা হইব নেক্সট ভিডিওত। আসসালামু আলাইকুম।